তাহলে আব্বা আপনি অনুকে একটু ডাকেন, তার সাথে আমার কিছু কথা আছে।
অনু, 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 শোনো বাবা, শ্বশুর হয়ে তোমাকে একটা কথা বলতে লজ্জা লাগছে, তারপরে বলছি, তুমি ভালো কোনো ডাক্তার দেখাও। তোমার তো টাকা পয়সার অভাব নাই, প্রয়োজনে বিদেশ গিয়েও ভালো ডাক্তার দেখাও। যদি সুস্থ হও তাহলে আমার মেয়েকে তোমার সংসারে দেব, তা না হলে না।
আপনি এখনো কোন মুখে বসে আছেন? আমি কোনো হিজড়ার সাথে সংসার করব না। যান, আপনি চলে যান।
বাবা, দেশের বাইরে চিকিৎসা করাইলেও আমার এই রোগ ভালো হবে না। তার চেয়ে বরং আপনারা এক কাজ করেন, আপনারা ডিভোর্সের ব্যবস্থা করেন, আমি প্রয়োজন হলে সিগনেচার দিয়ে দেব।
দাঁড়ান, আমার কিছু কথা আছে।
ঠিক আছে, বলো।
আমি জানি আমি আপনার বিবাহিত স্ত্রী, আপনি চাইলেই আমার উপর স্বামীর অধিকার ফলাতে পারেন, কিন্তু আমি এসবের জন্য এখনই প্রস্তুত নই। আমার কিছুদিন সময় লাগবে।
তোমার যতদিন ইচ্ছে তুমি সময় নাও, আমার কোনো সমস্যা নেই। জানো অনু, প্রত্যেকটা ছেলে মেয়ের আজ রাতটা একটা পথিকৃত রাত, বাসর রাত। এ রাতটার জন্য ছেলে মেয়ে অতি অপেক্ষা করে থাকে, কিন্তু তোমার আমার মাঝে যে ভালোবাসার দেয়াল দাঁড়িয়েছে, খবরদার অনু, সে কথা বাহিরে বা বাইরের কেউ জানতে পারলে তাদের মানসিক থাকবে। খবরদার অনু, কেউ যত না জানে।
না না, কেউ জানবে না, আমি কাউকে বলবো না।
এখন তুমি ঘুমাও।
আজ কি না আমার পুরুষত্ব নিয়ে প্রশ্ন তুললো। ওকে সময় দেওয়াটাই আমার ভুল হয়েছে। ওর সাথে আমি কেন জোর দেখাইনি সেটাই আমার ভুল হয়েছে। কলিকাতা হারবাল চোদ্দশো পঞ্চাশ টাকা, এক ফাইলি যথেষ্ট।
বাবা ISRAFIL,
হ্যাঁ বাবা,
তুই একটা ভালো ডাক্তার দেখা বাবা। আমার তো আর টাকা পয়সা কম নাই, তুই আমার একমাত্র ছেলে। আমি চাই না তোর জীবনটা এভাবে নষ্ট হোক বাবা।
বিশ্বাস কর বাবা, আমার কোনো সমস্যা নেই। সমস্যা ওই মেয়ের। ওই মেয়ে সুযোগ নিয়ে আমাকে ধোঁকা দিয়েছে।
আপনি? আচ্ছা, এদিকেই যাচ্ছিলাম। কেমন আছেন?
আমি ভালো, কিন্তু তোমার এই অবস্থা কেন?
আপনার সাথে যে অন্যায় করেছি সে অন্যায়ের শাস্তি পাচ্ছি, আর এই অন্যায়ের শাস্তি আমার সারা জীবন ভোগ করতে হবে।
মানে?
আপনার সাথে বিয়ে করার আগে থেকেই আমার এক কাজিনের সাথে সম্পর্ক ছিল, কিন্তু আমি ভয়ে কাউকে জানাতে পারিনি। আমরা মামাতো ভাই বোন ছিলাম, তাই আমরা দুজনে মিলে প্ল্যান করলাম বাবার পছন্দের ছেলেকেই আমরা বিয়ে করব। কিন্তু এক মাস পরে বলবো যে ছেলের শারীরিক সমস্যা আছে, এই বলে আমি আপনাকে ডিভোর্স দিয়ে দেবো। যেহেতু বিষয়টা সেন্সিটিভ, বাবা মা এতটা ঘাটাঘাটি করতো না, সহজেই আমাদের ডিভোর্সটা হয়ে যেত। ডিভোর্সি মেয়েকে কেউ বিবাহ করতে চাইবে না। আর তখন আমার কাজিন আমাকে বিয়ের কথা বলবে, বাসা সবাই রাজি হয়ে যাবে।
তাহলে কি এখন কোনো সমস্যা আছে?
আপনার পুরুষত্বের অপবাদ দিয়ে আমি আমার কাজিন আরিফকে বিয়ে করি। সে তার পুরুষত্ব প্রমাণ করতে গিয়ে আমাকে প্রতিদিনই নির্যাতন করে। তরকারিতে লবণ বেশি হলে আমাকে মারে, ড্রেস আপ না ধুইতে পারে তার জন্য আমাকে মারে।
আমি অসুস্থ থাকলে আমার কোনো গুরুত্ব দেয় না, আর কিছু হলেই আমার চরিত্র নিয়ে কথা বলে। যার জন্য আমি সব করলাম সেই বলে চোর।
নিজের স্ত্রীকে হাত তুলে কেউ যদি পুরুষত্ব প্রমাণ করতে চায় তাহলে সে পুরুষ নয়, সে একটা কাপুরুষ। তোমার প্রতি আমার অনেক রাগ ঘৃণা ছিল, কিন্তু আজকের পর তার নেই। তুমি আমাকে যতখানি কষ্ট দিয়েছো তার চাইতে বেশি তুমিই পাচ্ছ। তাই শুধু শুধু তোমার প্রতি রাগ পুষে রেখে আমার আর কোনো লাভ নেই।